ভাই আজকে 6টা শার্ট দেখাবো মাত্র একবারে 67,000 টাকা রেট, ঠিক আছে?
আচ্ছা, একদম পাইকারি রেট
হ্যাঁ, 67,000 টাকা পিস, মাত্র 67,000 টাকা পিস, ক্যাশ অন ডেলিভারি।
মাশাআল্লাহ, একদম এত সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা, 100 কোয়ালিটির, মাত্র 67,000 cash on ডেলিভারিতে।
হ্যাঁ, একবারে 67,000, 100 কোয়ালিটি শার্ট। দর্শক ভাইরা দেখেন, হ্যাঁ 67,000 টাকা piece, Sara Bangladesh cash on delivery. হ্যাঁ,
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের তো সবসময় সুন্দর সুন্দর বকনার কালেকশন দেখান, তো আজকে তো দেখতে পাচ্ছি।
জি, আজকে ভরপুর 6টা সার আছে, 100 শাহীওয়াল সার বাচ্চা, খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে?
জি জি জি, কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা।
জি, এগুলা যেগুলা সার দেখাবো আজকে, মানে জাতমান দর্শক ভাই দেখবে, শাহীওয়াল তো আরো লোক বেচে, মানে আরো প্রোগ্রাম দর্শক ভাই দেখে, তা আমারগুলো দর্শক ভাই দেখবে, লাভি কম্বল সব দিক দিয়ে দেখবে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করবে তারপরে নিবে আর কি।
হ্যাঁ অবশ্যই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে।
হ্যাঁ জি
তো হাসান ভাই এগুলো তো আমার দর্শক সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই, সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো শুরুতে আপনার খামারের ঠিকানাটা দিয়ে দেন ভাইয়া।
আমার খামার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হাসান ডেইরি ফার্ম। দর্শক ভাই আমাকে সবসময় বকনা পায়, সারও পাবে দর্শক ভাই, ঠিক আছে?
আচ্ছা, মানে পাশাপাশি দুইটাই পাবে।
আজকে 6টা, হ্যাঁ 6টা সার দেখাবো আজকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি এক এক করে।
চলো,
হাসান ভাই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা পাকিস্তানি ব্রিডের রাতি শাহীওয়াল সার বাচ্চা।
পাকিস্তানি ব্রিডের রাতি শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, খুবই 7 মাস হবে আনুমানিক।
গরুটার বয়স কেমন হবে আনুমানিক? আনুমানিক বয়সটা 7 মাস।
হ্যাঁ, খুবই গর্জিয়াস প্রিন্ট এবং কালারফুল, লাভি কম্বল দর্শক ভাইয়ের সুন্দরভাবে দেখা দাও।
দর্শক এই যে নাভির জায়গাটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ ছোট বাচ্চা, তারপরে চমৎকার দেখা যাচ্ছে
হ্যাঁ, ছোট বাচ্চা, হ্যাঁ কালার প্রিন্টটা তো অনেক সুন্দর আসছে।
মাশাআল্লাহ, গলা কম্বল মাথা সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ দেখছো একবারে কম্বলটা দেখছো একবার অনেক সুন্দর।
ভাইয়া সিরিয়ালের এটা 1 নাম্বার বাচ্চা, কেমন কি দাম রাখবেন গরুটার?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয়, এটার দাম থাকবে তোমার 68,500 টাকা।
68,500 টাকা সিঙ্গেলই দাম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি
আর এখানে যে আমার 6টা সার বাচ্চা আছে, কোনো দর্শক ভাই নিলে এভারেজে 67,000 টাকা করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
67,000 করে সারা বাংলাদেশ থাকবে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, যদি এভারেজে 6টাই নেয় কোনো দর্শক ভাই একসাথে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা 2 নাম্বার গরুটা দেখা দিতে হবে।
চলো দেখেন,
হাসান ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা 100 কোয়ালিটির ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
100 কোয়ালিটির একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এর লাভি কম্বল দর্শকেরা দেখা দেখো, দেখছো অনেক সুন্দর, অনেক সুন্দর।
গলা কম্বল তো মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে।
আর আর চুটটা দেখছো একবারে এই অবস্থাতে এখন চুটটা কি সুন্দর।
আসলে বাচ্চাগুলো তারপরে দেখতে পাচ্ছেন শাহীওয়ালের যে বৈশিষ্ট্য চমৎকার চলে আসছে।
হ্যাঁ, দেখ খুবই সুন্দর বাচ্চাগুলো, ঠিক আছে। এই বাচ্চাগুলো দর্শক ভাই অনেকে দেখে যে 75 দাম চাই, আমি বলি দাম চাইলাম না, যদি লটে নেয় 67,000 টাকার দাম পড়বে।
জি আচ্ছা, লটে নিলে 67,000 করে দাম পড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল নেয় এটাও 1000 টাকা বাড়াই দেওয়া লাগবে আমাকে, 68,000 টাকা দাম পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, যদি সিঙ্গেলে নেয় সেক্ষেত্রে আপনার 68,000 টাকা দেওয়া লাগবে, আর লট আকারে নিলে
হ্যাঁ হ্যাঁ, এই লাল কালারটা দেখছো একবার লাল টকটকে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু। যদি আপনারা লটে নেন তাহলে হচ্ছে আপনাদের 67,000 পড়বে, আর যদি সিঙ্গেল নেন তাহলে 68 পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিছু বাড়বে।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বার ষাঁড় বাচ্চাটা দেখাবো। হাসান ভাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
এটাও 100 ফিটের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দর্শক ভাই দেখুক, ঠিক আছে, জাতমান কোয়ালিটি, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 100 ফিটের একটা শাহীওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক নাভি কম্বল, অনেক ঝুলানো, দর্শক ভাই দেখুক, ডাবল নাভি আছে।
দর্শক এই যে নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আর সব ডাবল বডির বাচ্চা এগুলো।
সব ডাবল বডির বাচ্চা
হ্যাঁ, এগুলো কোনো করস টরস নাই, সব ডাবল বডির বাচ্চা। দর্শক ভাই দেখে নেবে। এটা আবার চুটটা দেখছে এখনই বাঁকানো চুট, যত বড় হবে অত আরো বাড়বে এসব চুট।
মাশাআল্লাহ, চোখটা দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা বয়স আজকে 8 মাস।
8 মাস। এটা কি হচ্ছে আপনার লটে নিলে কি তো একই দাম,
হ্যাঁ, লটে নিলে এটাও 67 পড়বে, সিঙ্গেলে নিলে এটার দাম 70,000 টাকা পড়বে।
সিঙ্গেলে নিলে 70,000 পড়বে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে আমরা তারপরে গরুটা দেখাই দিই।
চলো।
হাসান ভাই সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি এর যে গলার কম্বল আসছে, মানে কি বলবো আর দর্শকদের।
অনেকে অনেকে বামা বলবে, ঠিক আছে, এটা তবে এটা প্রকৃত 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ঠিক আছে।
জি জি জি, 100 শাহীওয়াল একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, গ্রোথফুল তো একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, লাল টকটকে কালারটা দেখছো, একবার লাল টকটকে কালার,
দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু টকটকে কালার, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে।
অনেক সুন্দর, মোটা মোটা।
দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন অল স্কয়ার একটা শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, একদম ডাবল বডির বাচ্চা।
হ্যাঁ, ডাবল বডির বাচ্চা, একবার ডাবল বডি। হ্যাঁ
আচ্ছা সিরিয়ালের এটা 4 নাম্বার ভাইয়া, কেমন কি দাম লাগবেন গরুটা?
হ্যাঁ, এটা স্যার নাম্বার। এটা যদি লটে নেয় 67,000 টাকায় পড়বে।
আচ্ছা লটে নিলে 67 পড়বে, আর সিঙ্গেল নিলে এটা 70,000 পড়বে।
হ্যাঁ, সিঙ্গেলে নিলে এটা 70,000 টাকা পড়বে, 70,000 টাকা পড়বে। জাতমান কোয়ালিটির টাকা দেবে আমাকে দর্শক ভাই, টাকা দেবে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খাওয়া দাওয়াও কিন্তু একদম সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা ভাই, তাহলে আমরা তারপরে গরুটা দেখ।
চলো।
হাসান ভাই সিরিয়ালের 5 নম্বরে একই কোয়ালিটির, কিন্তু সম্ভবত এগুলো একটু বড়, পরে দুইটা বড় সাইজ।
হ্যাঁ, এগুলো একটু বড় সাইজ, এই সাইজ একটু বড় সাইজ।
আচ্ছা ভাই একটা প্রশ্ন, এই যে বড় সাইজের যে গরু দেখাচ্ছি, এই বড় গরু কি 67,000?
হ্যাঁ হ্যাঁ, এটাও 67,000 টাকা লটে আমি দেবো দর্শক ভাই।
আচ্ছা এই বড়গুলো 67,000
হ্যাঁ, বড়গুলো সবই লটে নিলে 67,000 টাকা দেবো, আর সিঙ্গেলে নিলে এটা 70,000 টাকা দাম পড়বে।
মাশাআল্লাহ। দর্শক
হ্যাঁ হ্যাঁ, জাতমান কোয়ালিটির দর্শক ভাই টাকা দেবে।
সিঙ্গেলে নিলে 70,000 পড়বে।
এটা 100 সাইকেল, চুটটা দেখা দাও, নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন নাভির অংশটা দেখতে পাচ্ছেন, আসলে অল স্কোয়ার গরু, কারণ এগুলো একদম বাচ্চা গরু কিন্তু
হ্যাঁ, একবার ডাবল নাভি। হ্যাঁ, আর ডাবল বডির বাচ্চা এগুলো সব।
ডাবল বডির বাচ্চা।
এই যে মাজা চড়াটা দেখা দেবে দর্শক।
আর ভাইয়া যদি এটা এখন সিঙ্গেলে নিতে চাই, এগুলো তো অনেক বড়, তাহলে দামটাও তো একটু বেশি হবে।
হ্যাঁ, একটু বেশি হবে, মানে 3000 টাকা বেশি লাগবে, 70,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 70,000 পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দর্শকদের মাঝের অংশটাও দেখাই দিই আমরা।
দেখছো একবারে ডাবল বডির এসব বাচ্চা দর্শক ভাই দেখে নেবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই আমরা শেষ বাচ্চাটা দেখাই দিই।
চলো,
হাসান ভাই, তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা একটা 100 শাহীওয়াল ষাঁড় বাচ্চা। দর্শক ভাই লাভি কম্বল দর্শক ভাই দেখা দাও।
দর্শক এই যে গলা কম্বল দেখতে পাচ্ছেন, দড়ির জন্য কিন্তু আটকে আছে এবং নাভির অংশটা চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, গলা কম্বলটা ঠিক আছে, অনেক সুন্দর। হ্যাঁ, নাভির অংশটা অনেক সুন্দর।
কিন্তু ভাই এটা একটু কাবু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা একটু দুধ কম পাইছে, ঠিক আছে।
আচ্ছা, দুধ কম পাওয়ার জন্য এমন আর কি।
হ্যাঁ, তবে এটা বয়স একটু বেশি আছে, জাতমান হাইটও বড় আছে দর্শক ভাই, সমস্যা নাই।
সিঙ্গেলে নিলে তো দামটা একটু বেশি হবে।
হ্যাঁ, এটা সিঙ্গেলে নিলে তোমার 70,000 টাকাই পড়বে, আর যদি লট হিসাবে নেয় 67,000 টাকা দামে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, 67,000-এ পড়বে। আর ভাই গরুগুলো তো বেশ আদর প্রিয় দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, শাহীওয়াল গরু সবসময় এরকমই হয় দর্শক ভাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কিন্তু আপন দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একবারে খুব সাধনা হয় শাহীওয়াল গরু।
আচ্ছা, মানে এদের আদর করলে এরা শান্তশিষ্ট থাকে। তো ভাই এই যে এক এক করে আমরা তো ষাঁড় বাচ্চা দেখালাম 6টা, 6টারই তো 67,000 করে।
জি হ্যাঁ, 6টায় কোনো দর্শক ভাই নিলে 67,000 টাকা পাবে।
এর মধ্যে বড় ছোট সব রকমই আছে,
হ্যাঁ, ওই হালকা 19-20, প্রথম দুটো একটু ছোট, সবগুলাই 8 মাস করে বয়স আছে।
একটু ছোট, তারপরে সবগুলো একটু বড় মোটামুটি। আচ্ছা আচ্ছা, তো হাসান ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নামটা হাসান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাটের পাশে হাসান ডেইরি ফার্ম। দর্শক ভাই এসে দেখে শুনে নিতে পারবে, যারা আসতে পারবে না আমি ক্যাশ অন ডেলিভারি তাদেরকে পৌঁছাই দেবো, ঠিক আছে। একটি টাকাও লাগবে না, গরু বাবদ একটি টাকাও লাগবে না, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা দিয়ে দিবি, বাদ বাকি টাকা তাদের বাসাতে দিয়ে দিবি, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, তো আপনার মোবাইল নাম্বারটা?
01775414721 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।